আজকে একটা টপিক নিয়ে ডিসকাস করব, যে টপিকটা প্রায় আপনি কোথাওই এই ডিসকাশনটা পাবেন না। কেন ডিসকাশনটা করছি তার একটা কারণ আছে। ডিসকাশনটা একটু অন্যরকম। ডিসকাশনটা হচ্ছে এই প্রবলেমটাকে আমাদের পরিভাষায় আমরা বলি টাং টাই প্রবলেম, বা টাং টাইয়ের প্রবলেম মানে অনেককে দেখে থাকবেন তাদের কথা বলার সময় একটু কথা আদো আদোভাবে হয় বা সম্পূর্ণ ভালো মতো বোঝা যায় না। দ্বিতীয় হচ্ছে অনেক সময় আমি পেয়েছি একদম বাচ্চা তার ব্রেস্ট ফিডিং করতে প্রবলেম হচ্ছে। এই প্রবলেমটার এই দুটো তিনটে প্রবলেমের একটাই সলিউশন, এইটা হচ্ছে আপনারা দেখবেন অনেকে টাং টাই থাকে। টাং টাইটা কি জিনিস? আমাদের জিভে, জিভের নিচটা আমাদের ফ্লোর অফ the মাউথের সঙ্গে একটা পর্দার মতো জিনিস, সেটাকে আমরা লিঙ্গুয়াল ফ্রেনাম বলি। সেটা আপনার আমার সবার আছে, কিন্তু যাদের টাং টাই থাকে তাদের সেটা একদম প্রায় জিভের গোড়ার কাছে, মানে প্রায় এই ডগার কাছে এসে থাকে। সেক্ষেত্রে তাদের জিভটা সম্পূর্ণ মুভ করে না, তার জন্য তাদের একদম শিশু বয়সে ব্রেস্ট ফিডিং করতেও প্রবলেম হয়, বা যদি নাও হয় সেক্ষেত্রে কিন্তু তাদের বেশ কিছু শব্দ, যেমন মূর্ধন্য যে শব্দগুলো, যে ট ঠ, এগুলো বলতে অসুবিধা হয়, তাদের কিন্তু স্পিচ প্রবলেম ভীষণ হয়। এবার এই প্রবলেমটা আমাদের যারা আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যে তার কিন্তু ফিউচারে কোনো ইন্টারভিউ দিতে বা কোথাও একটা পাবলিক স্পিকিং যেখানে তার কথা বলতে হবে, তার জন্য বেশ ডিফিকাল্ট। আবার এরকম প্রবলেমও পেয়েছি একদম বাচ্চা দেড় মাস দু মাস, তা সেই বাচ্চাও ব্রেস্ট ফিড করতে পারছে না, কারণ জিভটা ভালো করে মুভই করছে না। এই প্রবলেমটা কিন্তু একটা প্রবলেম। এই প্রবলেমটা নিয়ে খুব একটা বেশি ডিসকাস করা হয় না। এবার টাং টাই থাকলে তাহলে কি করা উচিত? টাং টাই থাকলে যত সম্ভব তাড়াতাড়ি সম্ভব টাংটাইকে রিমুভ করা উচিত। এবার টাং টাই কখন রিমুভ করা উচিত? উত্তর হচ্ছে যখনই দেখতে পাবো তখনই টাং টাই রিমুভ করতে পারবো। কারণ সবচেয়ে ভালো হয় যদি বাচ্চা ব্রেস্ট ফিডিংয়ে প্রবলেম নাও হয়, বাচ্চা যখন শব্দ উচ্চারণ করতে শিখবে তার আগে টাং টাই করলে সুবিধা হয়। কারণ প্রবলেমটা হলো অনেক সময় দেখা গেছে একটু বেশি বয়সে, মানে কুড়ি বাইশে এসে যখন সে তখন চাকরির ইন্টারভিউ অসুবিধা হচ্ছে বা অন্য জায়গায় অসুবিধা হচ্ছে, তখন টাং টাই যদি আমরা রিলিজও করি, সেক্ষেত্রে যেহেতু সে এত বছর ধরে একই রকম একরকমভাবে শব্দ বলতে উচ্চারণ করতে অভ্যস্ত হয়ে গেছে, তার পক্ষে কিন্তু টাং রিহ্যাবিলিটেশন করার জন্য স্পিচ থেরাপিস্টের দরকার পড়ে। অনেক সময় স্পিচ থেরাপিস্টের আমরা রেফার করি, স্পিচ থেরাপিস্টের গাইডেন্স ছাড়া সে অরিজিনাল শব্দটা বলতে পারে না। সেজন্য যদি টাং টাই থাকে বাচ্চার শব্দ ডেভেলপ করতে বলতে পারার আগেই করলে সবচেয়ে ভালো, না হলে যে কোনো সময়ই করতে পারেন। সেক্ষেত্রে হয়তো একটু স্পিচ থেরাপিস্টের হেল্প লাগতে পারে। আচ্ছা, এই সংক্রান্ত একটা কথা বলি, এটা আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতেও পারেন।
লর্ডোসিস বা কাইফোসিস বা change in the posture due to tongue tie, এটা বলে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন, এটা অদ্ভুত শুনতে অবাক মনে হলো, আপনারা কিন্তু ইন্টারনেটে দেখতে পাবেন এ সংক্রান্ত আর্টিকেল আছে, এই সংক্রান্ত আমাদের কাছে প্রুফও আছে, আমারও কিছু পেশেন্টের প্রুফ আছে যে পেশেন্টের যদি টাং টাই থাকে, আপনি যদি সেই বাচ্চাটিকে আট ন বছর বয়সে বা সাত বছর আট বছর ছ বছরে দেখেন, বাচ্চাকে যদি সাইড থেকে আপনি দেখেন, আপনি দেখবেন বাচ্চাটি সোজা হয়ে দাঁড়াতে পারছে না, তার পিঠ একটু ধনুকের মতন বেঁকে আছে, মাথাটা সামনের দিকে এগিয়ে রয়েছে। শুনলে অবাক মনে হতে পারে যে আপনার জিভের জন্য কেন হচ্ছে, কিন্তু যেহেতু টাং টাই থাকলে আমাদের সার্ভাইকাল স্পাইনে একটু প্রবলেম হয়, সেই কারণে এটা নিয়ে ডিটেলে আমি এই মুহূর্তে বলতে চাইছি না। আপনারা যদি মনে করেন আর্টিকেল বা টপিক দেখবেন, আপনি ইন্টারনেটে সার্চ করুন head positioning, change in head position or change in back move back position due to tongue tie, এটা বলে সার্চ করলে গুগলে দেখতে পাবেন, যে ছবিও দেখতে পাবেন যে পেশেন্ট এরকম মাথা এগিয়ে হেড ফরওয়ার্ড পজিশন করে পিঠটা এরকম বেঁকে আছে। এবং আমার কাছে এরকম কেস আছেও যে টাং টাই রিলিজ করার আট থেকে দশ দিন বাদে তার সম্পূর্ণ চেঞ্জ ইন পশ্চার হয়ে গেছে। অতএব পেশেন্ট যদি একটু লম্বা হয়, বাচ্চাটা যদি লম্বা হয়, সেক্ষেত্রে কিন্তু তার এভরি চান্সেস যে তার গেটে হাঁটার সময় কিন্তু সে মাথা ঝুঁকিয়ে হাঁটবে। এটা যদি সে জীবনের প্রথম দশ পনেরো বছর করে ফেলে, তারপরে কিন্তু টাং টাই রিলিজ করলেও শুধুমাত্র স্পিচ থেরাপিস্ট কেন, তার জন্য ফিজিওথেরাপিও লাগবে এবং আমাদের ভার্টিব্রাল স্পেশালিস্টও লাগে। যেহেতু আমাদের শহরে এই ধরনের ডাক্তারি পরিষেবা পাওয়ার সম্ভাবনা বেশ কম, অতএব এই ভিডিওটা আপনাদের এই জন্যই করলাম যে এটা হয়তো আপনি ভাবতেও পারবেন না, যদি আপনার বাড়িতে চেনাশোনা কোনো বাচ্চা থাকে যার ফরওয়ার্ড হেড পজিশন আছে, একবার দেখুন তার টাং টাই আছে কিনা, তার কোনো শব্দ উচ্চারণ করতে স্পেশালি ট ঠ এই ধরনের শব্দ উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে কিনা, তাহলে সবচেয়ে তাড়াতাড়ি আপনি একজন ডাক্তার ডাক্তারবাবুর কাছে যান। আর টাং টাই রিলিজ করা আজকের দিনে কোনো প্রবলেমই নয়। আগে এটা ম্যানুয়ালি কাটতে হতো ব্লেড দিয়ে বা সিজার দিয়ে, সেক্ষেত্রে ব্লিডিং হওয়ার পসিবিলিটি ছিল, কিন্তু এখন লেজার চলে আসায় টাং টাই রিলিজ করতে কিন্তু মাত্র দশ পনেরো মিনিটের ছোট্ট একটা সার্জারি, এবং সেটা খুব সেফ সার্জারি। এটা করতে রক্তপাতের সম্ভাবনাও ভীষণ কম এবং পোস্ট অপারেটিভ ডাউন টাইমও কম, একদিন দুদিনের মধ্যেই patient can go back to normal life. এবং সেক্ষেত্রে লেজারের এখন কিন্তু টাং টাই আর কেউ সেলাইও করে না, কাটেও না। আপনি আপনার যদি চেনাশোনা কারো টাং টাই থাকে বা জিভ এরকম আটকে থাকে, যেক্ষেত্রে আপনার মনে হচ্ছে যে আপনার এই টাং টাইটা রিলিজ করা দরকার, আপনি আমাদের সেন্টার উডন্টরাতে আসতে পারেন, বা আপনি নিয়ার বাই কেউ যে এটাতে ট্রেন্ড লেজার দিয়ে কী করে করতে হবে তার কাছে গিয়েও জিনিসটা লেজার দিয়ে করতে পারেন। এই ভিডিওটা যদি আপনার মনে হয় যে এই ভিডিওটা আপনার ভালো লাগছে এবং এই সংক্রান্ত টাং টাই সংক্রান্ত আরও কিছু আপনি জানতে চান, আপনার জিভ আটকে থাকা সংক্রান্ত এবং সেই সংক্রান্ত স্পিচ থেরাপি বা পশ্চারাল চেঞ্জ সম্পর্কে জানতে চান, কমেন্ট বক্সে কমেন্ট করুন। চ্যানেল কর্তৃপক্ষ বা আমরা আমাদের ওদন্তরা টিম আপনাদের নিশ্চয়ই সেই প্রশ্নের উত্তর দেব।
আর পরবর্তীকালে আরও কিছু ইন্টারেস্টিং এবং অফ বিট টপিক নিয়ে আপনাদের সঙ্গে এই চ্যানেলে দেখা হবে এবং আরেকটা এপিসোডে আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করব। আজকের জন্য বাই।